আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা সেচ পাম্পের জন্য বা সেচ মোটরের জন্য বিএফডি যে ইনভার্টার আছে, বিএফডি ইনভার্টারের সাথে একটা সেট আপ দিচ্ছি, যেটা হচ্ছে চার কিলো ওয়াটের বিএফডি ইনভার্টারের সাথে জিঙ্কো এন টাইপের সোলার প্যানেল। আমি যদি আপনাকে একটু এদিক থেকে দেখাই, এটার ব্র্যান্ডটা হচ্ছে জিঙ্কো, দেখেন জিঙ্কো, আর এটার সিরিয়াল নাম্বার হচ্ছে এটা। আপনারা জিঙ্কোর এই প্যানেলগুলা যদি অনলাইনে মানে যাচাই করতে চান যে এটা অরিজিনাল কিনা, এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন যে প্যানেলটা অরিজিনাল কিনা। এটা হচ্ছে জিঙ্কোর সিরিয়াল নাম্বার, আর এটা হচ্ছে জিঙ্কোর স্টিকার, দেখছেন, এটা হচ্ছে জিঙ্কোর স্টিকার। এটা হচ্ছে এন টাইপের সেল, হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট, এন টাইপ এবং বাইফেসিয়াল, অর্থাৎ ফ্রন্টেও সেল আছে, পিছনে ব্যাক পার্টেও সেল আছে। এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের যে সেলগুলা, এগুলো হলো একদম কুচকুচে কালো, পিওর কালো। দেখেন সেলগুলা একদম কালো, ফ্রন্ট সাইডের ফ্রন্ট সাইডের যে সেল। আর এটারই ব্যাক সাইড হলো এটা, এটা হলো এক ধরনের নীল টাইপের, হালকা ব্লু একটা শেড আছে। এই প্যানেলটা হলো পাঁচশো পঁচাশি ওয়াটের, এই প্যানেলটা পাঁচশো পঁচাশি ওয়াটের। আপনারা আমাদের কাছে জিঙ্কোর পাঁচশো পঁচাশি ওয়াট, ছয়শো পনেরো ওয়াট এবং ছয়শো ছয়শো তিরিশ ওয়াট পর্যন্ত পাবেন এন টাইপের সেল। মার্কেটে সোলার প্যানেলের দাম গরম পড়লে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা হাইব্রিডে সেট আপ করবেন বা সেচ পাম্পে সেট আপ করবেন, এখনই প্রপার টাইম যে আপনি সোলার প্যানেলটা কিনে রাখতে পারেন। কথাটা আপনি বুঝছেন কিনা? তো এটা এটা আমাদের এই যে সেট আপটা, এটা চার কিলো ওয়াটের একটা সেট আপ। এখানে আমরা পাঁচশো পঁচাশি ওয়াটের টোটাল সোলার প্যানেল দিছি হলো সাত পিস, পাঁচশো পঁচাশি ওয়াটের সাত পিস। আর তার সাথে আমরা দিব হলো বিএফডি ফোর কিলো ওয়াটের একটা পাম্পের যে ইনভার্টারগুলো, বিএফডি ইনভার্টারগুলো, এই বিএফডি ইনভার্টারগুলোতে কোনো ধরনের ব্যাটারিরও প্রয়োজন নাই, এই বিএফডি ইনভার্টারগুলোতে কোনো ধরনের ইলেকট্রিসিটিরও প্রয়োজন নাই। এই যে সেচ পাম্প বা ইরিগেশনের যে পাম্পগুলো আছে, এই ইরিগেশনের সেচ পাম্পগুলা, এই এখানে সাতটা যে সোলার প্যানেল দিছি, এই সাতটা সোলার প্যানেল দিয়া সে সারাদিন কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া এবং কোনো রকমের ব্যাটারি ছাড়া সে সারাদিনই পানি সেচ দিবে। অর্থাৎ যারা মাঠে ইরিগেশনের প্রজেক্ট করেন অথবা যাদের খামার আছে, তারা যদি পাম্প ইউজ করতে চান, আপনি কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া, কোনো রকমের ব্যাটারি ছাড়া অনলি সোলার থেকে সারাদিন যতক্ষণ পর্যন্ত আপনার সানলাইট আছে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার পাম্প সোলার থেকে চালাইতে পারবেন। সুতরাং জিরো ইলেকট্রিসিটি কস্ট, যেহেতু সোলার থেকে আপনার পাম্প চলবে, সুতরাং জিরো ইলেকট্রিসিটি কস্ট।
আমি আবারও আপনাদেরকে দেখাই, এটা আরেকটা প্যানেল, এটার স্টিকার নাম্বার হলো এটা। ওইটার একটা ব্যাক পার্টের স্টিকার নাম্বার দেখাইছিলাম, আরেকটা স্টিকার নাম্বার দেখাইলাম। তো আপনারা যখনই সোলার প্যানেল কিনবেন, আমরা যে কোনো সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট বিক্রি করি। এটা যেমন এন টাইপের সেল, এটাও আঠারো টাকা, যেটা পি টাইপের সেল সেটাও আঠারো টাকা। সুতরাং পি টাইপের সোলার প্যানেল কেন আপনারা কিনবেন? দুই হাজার পঁচিশ সাল এখন হচ্ছে মার্কেটে সোলার প্যানেলের দাম খুবই কম, এবং পি টাইপের যে সেলগুলা, পি টাইপের সেল থেকে এন টাইপের সেলে আপনি অনেক বেশি আউটপুট পাবেন। পি টাইপের সেলগুলো একুশ পার্সেন্ট পর্যন্ত ইফিসিয়েন্সি থাকে, আর এন টাইপের এই সেলগুলোর ইফিসিয়েন্সি হলো তেইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। পি টাইপের যে সেলগুলা, এগুলার প্যানেলের ভোল্টেজ থাকে হলো উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, আর এন টাইপের এই যে সোলার প্যানেলগুলা, এগুলার বিওসি ওপেন সার্কিট ভোল্টেজ হলো একান্ন পয়েন্ট থ্রি সেভেন। সুতরাং একান্ন পয়েন্ট থ্রি সেভেন মানে হিউজ পরিমাণে ভোল্টেজ। তো যে প্যানেলের ভোল্টেজ বেশি, সেই প্যানেল থেকে অ্যাম্পেয়ারও অনেক বেশি আসবে। এ কথাটা আপনি বুঝছেন কিনা? যে প্যানেলের ভোল্টেজ বেশি, সেই প্যানেল থেকে অ্যাম্পেয়ারও অনেক বেশি আসবে। যত বেশি ভোল্টেজ তত বেশি অ্যাম্পেয়ার, তার মানে এগুলো হিউজ পরিমাণে ভোল্টেজ এবং অ্যাম্পেয়ার আপনাকে দিবে। তাইলে আপনি পি টাইপের সোলার প্যানেল এখনকার মার্কেটে আপনি কেন কিনবেন, যেখানে এন টাইপের প্যানেল আর পি টাইপের প্যানেল দুটোই আঠারো টাকা? কথাটা আপনি বুঝছেন কিনা? এবং পাম্পের জন্য তো আপনার এই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সোলারের যে সেচ পাম্পগুলো, এগুলোতে কোনো ইলেকট্রিসিটির কানেকশান থাকে না, এগুলাতে কোনো ইলেকট্রিসিটির কানেকশান থাকে না। অনলি সোলার থেকে সে অনলি সোলার প্যানেলগুলো সূর্যের আলো থেকে সে শক্তিটা কালেক্ট করে এবং সে আউটপুটটা দেয় হচ্ছে ডাইরেক্ট সোলার থেকে, যার ফলে আপনার এক টাকাও আর ইনভেস্ট নাই। এই যে প্রথম একবার আপনি একটা সেট আপ করলেন, এই সেট আপটাই দশ বছর, পনেরো বছর, বিশ বছর চালাবেন আপনি। ইনভার্টারও ইনভেস্ট করা লাগবে না, কোনো ব্যাটারিতেও ইনভেস্ট করা লাগবে না, ইলেকট্রিসিটি বিলও দেওয়া লাগবে না, কিচ্ছু লাগবে না। তো এই যে শীতকালে অনেকে ইরিগেশনের পাম্পের জন্য, মোটরের জন্য অনেক জায়গায় খুঁজেন, আপনারা দয়া করে আমাদের আইপিএস মার্টে আসবেন। আমি বিএফডির যে ইনভার্টারগুলো আছে এগুলা মার্কেটের সর্বনিম্ন দামে দিব। বিএফডির যে ইনভার্টার, সেচ পাম্পের যে ইনভার্টার, মিকনো এবং ফুশন, এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছে আছে। একেবারে এক কিলো থেকে আরম্ভ করে দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো, অর্থাৎ আপনার যে সেচ পাম্প, সেচ মোটরটা এক ইঞ্চি পাইপ থেকে আরম্ভ করে চার ইঞ্চি পাইপ, পাঁচ ইঞ্চি পাইপ, দশ ইঞ্চি পাইপ, পনেরো ইঞ্চি পাইপ, যত ইঞ্চি পাইপ ডেলিভারিরই পাম্প হোক না কেন, যত কিলোওয়াটেরই হোক না কেন, সেটা ডাইরেক্ট সোলার থেকে চলবে। এবং বিএফডির ইনভার্টারগুলো আমি মার্কেটের সর্বনিম্ন দামে আপনাদেরকে দিব। আপনারা আমার কাছে বিএফডি ইনভার্টার কেনার আগে আসবেন, এসে আগে মার্কেটে প্রাইসগুলো দেখবেন, দেখে তারপরে আমাদের কাছে আসবেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কমে পাইছেন কিনা। এক টাকা হলেও মার্কেটের চাইতে থেকে আপনি আমার কাছে কমে পাবেন। এটা আরেকটা স্টিকার, আপনারা যদি কেউ অনলাইনে এটা যাচাই করতে চান, এই স্টিকারের যে সিরিয়াল নাম্বারটা আছে এটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন যে এই প্যানেলটা অরিজিনাল কিনা।
মার্কেটে অনেক কপি মাল আছে, অনেক আনঅফিসিয়াল মাল আছে, অনেক থার্ড পার্টির মাল আছে, ফ্যাক্টরি রিজেক্টেড মাল আছে, দুই নাম্বার মাল আছে। আমরা আইপিএস মার্ট কোনো দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করি না, যা বিক্রি করি সব অফিসিয়াল মাল। এই যে এই প্যানেলটার প্রায় তিরিশ বছরের ওয়ারেন্টি আছে। এই তিরিশ বছরের ভিতরে যদি প্যানেলের কোনো আউটপুট কম আসে, সমস্যা হয়, যেহেতু অফিসিয়াল প্যানেল, এই জিঙ্কো কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে, আমি আপনাকে চেঞ্জ করে দেওয়ার প্রয়োজন হবে না। কারণ এই সিরিয়াল নাম্বারটা দিয়েই তারা যাচাই করবে যে তাদের প্রোডাক্টটা অফিসিয়াল কিনা, অরিজিনাল কিনা। আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, অফিসিয়াল ওয়ারেন্টি তিরিশ বছরের পাবেন। আর যেখান থেকে সেখান থেকে প্রোডাক্ট কিনবেন, আনঅফিসিয়াল প্রোডাক্ট ধরায় দিব, তিরিশ বছর তো যা দূরের কথা, মানে তিন বছর পরে ফোন দিলেও, এক বছর পরে ফোন দিলেও কইব যে ভাই আমি আপনাকে আপনারা আমি চিনি না। সুতরাং প্রোডাক্ট কেনার সময় অবশ্যই বুঝে শুনে কিনবেন, অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে সোলার প্যানেল কিনবেন। এবং এন টাইপের প্যানেল ছাড়া এখনকার মার্কেটে আর ফি টাইপের প্যানেল চলে না, প্রাইস যেহেতু সেম, আপনারা এন টাইপের প্যানেলটাই সবসময় কিনবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।